Hello guys, তো দেখো কাল দোল, তো দোলের আগের দিন আমাদের এখানে নিয়ম আছে চুরি করার, ঠিক আছে? তো আমরা এখন সবাই মিলে আমার ছোট ছোট দেওর ননদকে নিয়ে আমরা এখন যাচ্ছি চুরি করতে পেঁয়াজ বাগানে। আপাতত এই আছে, তো আলু তো সব উঠে গেছে, তো ওই জন্য আমরা এখন চুরি করছি। তো চলে আসো, আমরা এখন পেঁয়াজ বাগানে গিয়ে পেঁয়াজ চুরি করবো।
আর জল লাবো।
তো লঙ্কা নাকি এগুলো? কোথায় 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 পেঁয়াজ? এগুলো কি গাছ, লঙ্কা নাকি?
এই দেখো জিয়াকা, এই দে।
ওই দেখো ওই দেখো কি বড় আলু। ওই তো যেখানে করছে একা ঘুরছি আলু, ওই পেঁয়াজটাকে আমি আলু।
এই দেখো এখানে একটা, আমাদের এখানে বড়।
জুম করে তো, জুম করলে এই যে দেখো গাইস,
এই দেখো জিয়াকা, এই দেখো জিয়াকা, এইটা দে, এখানে আছে একটা।
পেঁয়াজ পেঁয়াজ আপাতত ছোট ছোট পেঁয়াজ। আর আলু আছে ঘর থেকে আনা হয়েছে, তো আলুগুলো পোড়ানো হবে, তার সাথে পেঁয়াজও পোড়ানো হবে।
এই দেখো জিয়াকা।
এই যে পেঁয়াজ। কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বললে হরি বল।
সবার তুলবি তো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ে লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটি হোলির আগের দিনে রাত্রে আমি শ্যুট করেছিলাম। দেখো তো হোলির আগের দিনে রাত্রে কিছু চুরি করতে হয়, আর চুরি করেই নাকি পোড়াতে হয়, তারপরে নাকি সেগুলো খেতে হয়। তো সেরকমই নিয়মেটা আমরা সবাই মিলে কিন্তু করেছি।
হ্যালো গাইস, তো এই দেখো চুরির মাল কিভাবে পুড়িয়ে খাওয়া হচ্ছে, দেখো এই দেখো, এই দেখো ঘরের বউ চুরি করতে আছে, কি অবস্থা দেখো, এই দেখো,
বউ বলে কি চুরি করা বারণ,
এই দেখো, এই দেখো, এই দেখো
ঘরের ছেলেরা চুরি করতে পারে, চুপ করো।
লোকের বাড়ি থেকে আলু তুলে চুরি করে এনে খাওয়া হচ্ছে, অবস্থা দেখো।
আমরা খেয়েছি, টেস্ট করো কেমন লাগে।
খাদিস না, খাদিস না। না না, ওই আরে এখন পরে নি।
হ্যাঁ দেন পয়সাটা তুমি নাও।
কেন শালা দুই চোর।
চুরি করা আলু আবার খাচ্ছ?
নিয়ে নিয়েছি।
ওই তো নমিতার থেকে দাও। এই তো আছে।
ছালগুলো খাও।
দেখো এরা চোর দুজনে চুরি করে খেয়েছে, চুরি করে আলু তুলে এনেছে খেয়েছে।
আমি নিয়েছি। আমি
পেঁয়াজ চুরি করেছি, পেঁয়াজ পেঁয়াজ।
শুভ দোল পূর্ণিমা সকল প্রিয় বন্ধুদের জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে এই যে দেখো আমি প্লেটে সব রকম আবির নিয়ে নিয়েছি, এখানে পাঁচ রকম আবির নিয়েছি। তো ঠাকুর ঘরে সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি। এখন আমি আবির নিয়ে ঠাকুরের পায়ে দেবো, দিয়ে এবার বাড়ির যত বড়রা আছে সবাইকে পায়ে দিয়ে প্রণাম করব। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। আর এখানে যেহেতু আমার ঠাকুর ঘর আছে, তো এই যে দেখো এখানে এই যে আমার ঘরে এই যে দেখো ঠাকুর ঘর আছে, তো এখানে আমি দিয়ে যাব। আর এই যে পরের দিনে সকালে আমি স্নান করে এসে একবারে আবির নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো প্রথমে পাঁচ রকম একটা প্লেটে আবির নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমার ঠাকুর ঘরে, আমার তো সেরকমভাবে ঠাকুর ঘর নেই, ওই ঘরের মধ্যে কয়েকটা ঠাকুরের পিকচার আছে, তো সেখানে ঠাকুরের পায়ে দিলাম। দিয়ে এই যে দেখো আমি সোজা এ বাড়িতে চলে আসলাম। আর তুলসী মঞ্চে দেখো সমস্ত ঠাকুর আছে, তাই তাদেরকে পায়ে দিলাম। দিয়ে প্রণাম করে এই যে দেখো তুলসী মঞ্চে একটু হালকা করে আবির দিয়ে একটু সিম্পল ডিজাইন করে দিচ্ছি আর কি। আমার বিয়ে হয়েছে এই ন বছর, এই ন বছরে কিন্তু এই হোলির দিনে আমি কিন্তু আমার বরমশাইকে কাছে পাইনি। তো কোনো না কোনো কাজে বেরিয়ে যায়, হয় গাড়ি চালাতে বেরিয়ে যায়, নাহলে কোনো কাজ থেকে বেরিয়ে যায়, ঘরে থাকে না। তো আজ বরমশাই ঘরেতে আছে, তো বরমশাইয়ের সাথে রং খেলার খুব ইচ্ছা আছে, জানি না সেটা হবে নাকি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার বরমশাই একদমই এসব একদমই পছন্দ করে না, ক্যামেরার সামনে তো আসতেই চায় না। তো যাই হোক ভেবেছিলাম মনে অনেক আশা নিয়ে যে বরমশাইয়ের সাথে আজকে রং খেলবো, কারণ ও আজ ঘরে আছে, আর এই বিয়ের প্রথম হোলিতে বরমশাই ঘরে আছে, তো সেরকম একটা ভাবনা ছিল যে রং খেলবো, কিন্তু সে কপালটার হয়ে ওঠেনি। সব কথার শেষে একটাই কথা, সবার কপালে থাকে না প্রিয় মানুষের হাত থেকে রং মাখার। তো আমার সেরকমই একটা কপাল। তো যাই হোক দেখো আমি তুলসী মঞ্চের ওখান থেকে সোজা আমি কিন্তু ঠাকুর ঘরে চলে আসলাম। এখন ঠাকুর ঘরে পূজা দিয়ে আমি কিন্তু ঠাকুরের পায়ে আবির দিয়ে দেবো। তো যাই হোক দেখো আমি ঠাকুরের ওখানে প্রসাদ দিয়ে দিয়েছি। এখন চন্দনটা ঘষে নিয়ে ফুল আর চন্দন একসাথে লাগিয়ে আমি কিন্তু ঠাকুরের দেবো। দিয়ে তারপরেই আর আজকের দিনে জানো তো রাধাকৃষ্ণের কিন্তু দুধ গঙ্গা জল দিয়ে স্নান করে তারপরে কিন্তু আবির দিতে হয়। আর যেহেতু আমার নেই রাধাকৃষ্ণ, এমনি একটা পিকচার আছে, কিন্তু সেটা তো আর চান করানো যায় না, তাই ওইভাবে সিম্পলভাবেই কিন্তু পূজাটা দিলাম।
সব থেকে একটা কথা কি জানো তো, ভক্তিতেই মুক্তি। যদি ভক্তি ভরেই তুমি পূজা করো না, তাতেই কিন্তু ঠাকুর খুশি হয়। তো যাই হোক, দেখো আমার এদিকে পূজা দিতে দিতে কিন্তু দিদিরা রং দিতে এসেছিলো, আর আমার কিন্তু এই ঠাকুরকে দেওয়ার আগে কিন্তু আমাকে রং দিয়ে দিল। তো দিদি একটু ব্যস্ত ছিল বলে ওই জন্য দিয়ে তাড়াতাড়ি চলে গেল। আর এদিকে এই যে দেখো মা এই যে মালাটা কিনে এনেছিল সিংহাসনে দেবে বলে, ওই জন্য এই যে সিংহাসনে দিয়ে গেল। মালাটার সিংহাসনে সাজিয়েও দিয়ে দিলাম। আর এই যে ওরা এই যে এসে ওদেরকে রং মাখিয়ে ওরাও চলে গেল। এবারে কিন্তু আমি পূজাটা দিয়ে নেবো। তো পূজাটা আমার পরিপূর্ণ হলো, এবারে আমার রং দেওয়ার পালা। তো দেখো এখানে লোকনাথের ঘট, মা লক্ষ্মীর ঘট আর মহাদেবের ঘট, তিনটে ঘট সামনে আছে। তো তিনটে ঘটে আগে দিয়ে নেবো, তারপরে সব ঠাকুরের পায়ে দিয়ে নেবো। তো এখানে প্রথমে এই যে দেখো আমি ঘটে দিয়ে নিলাম, আর এই যে আমি এখন সব ঠাকুরের পায়ে পায়ে দিয়ে দেবো। তো উপরে এই যে দেখো উপরে যে ঠাকুরগুলো আছে, আর এই যে দেখো রাধাকৃষ্ণ এই পিকচারটা আছে, ওই জন্য আমি দুধ গঙ্গা জল দিয়ে আর ধুইতে পারলাম না, পায়ে দিয়ে দিলাম আর জাস্ট একটু পূজাটাও দিয়ে নিলাম। তো এই যে দেখো আমার ঠাকুর ঘরে এই যে ছোট্ট ভাঙাচোরা টিন দিয়ে ঘেরা আমার ছোট্ট ঠাকুর ঘরে এই যে ঠাকুর, জানি না ভগবান কবে দিন দেবে আর নিজের ইচ্ছা শখগুলো কবে যে পূর্ণ করতে পারবো। সবথেকে বড়ো কথা আমার দুটোই সমস্যা, এক নম্বর হলো আমার বাচ্চা আর দুই নম্বর হলো আমার ঠাকুর ঘর কমপ্লিট করার একটা ইচ্ছা আছে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি আমার ইচ্ছেগুলো আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো। তো যাই হোক এদিকে পূজাটা দিয়ে নিলাম। আর বাড়িতে কেউ নেই, বাবা তো গেছে গাড়ি চালাতে, আর তোমাদের দাদাভাই বাড়িতে আছে কিন্তু পাড়াতে পাড়ার দোকানে গিয়ে ওখানে আড্ডা দিচ্ছে, তাকে আর খুঁজে পাইনি। আর এই যে দেখো মা এখানে এই যে এই মাসিদের বাড়িতে ধান সিদ্ধ হচ্ছে, তো মা এখানে এসেছে। তো মাকে না পেয়ে বাড়িতে এদিকে চলে আসলাম, আর এসে দেখলাম মা এখানে ধান ধান মেলছে। তো প্রথমে মাকে দিয়েই কিন্তু রং খেলাটা শুরু করলাম। তো মাকে দিয়ে দিলাম, তারপর মাসিকে দিয়ে দিলাম। সত্যি বলতে কথা কি জানো তো, আমার মা মরা থেকে কেউ আমার এই প্রথম মুখে চুমু খেলো, তো আমি খুব খুশি হয়েছিলাম। আর তারপরে খুব কষ্ট হচ্ছিলো, মায়ের কথা খুব মনে পড়ছিলো মাসির এই ব্যবহারটা দেখে। তো আজকে মাকে খুব মিস করছিলাম। তো যাই হোক ওখানে মাকে, মাসিকে, বাচ্চাদের সবাইকে আমি রং মাখিয়ে দিয়ে এই যে দেখো এখন এই দিদিদের বাড়িতে আসলাম দিদিকে রং দিতে, আর দেখলাম দিদি ঠাকুর ঘরে আছে। তো এখানে এই যে দিদিকে ঠাকুর ঘরে রং মাখিয়ে দিয়ে এই যে দেখো তারপর বাড়িতে রান্না বসিয়েছি। তারপরে এই দুটো দিদি এসে, তো দুই দিদিকে আমি রং মাখিয়ে দিলাম। তো আমি বললাম আমাকে একটু অল্প একটু রং দেবে, কারণ আমি স্নান করেছি আর রান্না করব। তো দেখো আমি বলতে না বলতে মাথায় পুরো ভর্তি করে দিয়েছে। তো আজকে রঙের দিনে কিছু বলাও যাবে না, সবাই মিলে তো একটু আনন্দ করব বলো। তো এটাই হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশে গ্রামের মেয়ে বউদের দেখো রং খেলা।
হ্যাপি হোলি আলিসা। চান করেছি, চান করেছি, ব্যাস বন্ধ কর।
তো যাই হোক দেখো আমাদের রং খেলাটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর এই যে দেখো দিদিদের ঠাকুর ঘরটা কত সুন্দর, ঠাকুর ঘরের লুকটা আর ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে না, খুব সুন্দর লেগেছে। আমার সত্যি এরকম একটা ঠাকুর ঘর বানানো খুবই ইচ্ছা আছে। তো যাই হোক আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে ওনার একটি ভিডিওতে।